আসসালামু আলাইকুম। সম্প্রতি প্রধান উপদেষ্টার কার্যালয় মূলত এনএসআই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার নতুন একটি সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম সহকারী পরিচালক। এই পদের জন্য ৯তম গ্রেডে বেতন প্রতি মাসে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার। এই পদের জন্য ৯তম গ্রেডে বেতন প্রতি মাসে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ফিল্ড অফিসার। এই পদের জন্য ১০তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। অবশ্যই আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। উচ্চতার ক্ষেত্রে যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদেরকে ৫ ফুট ৩ ইঞ্চি হতে হবে এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্ট থাকলে আবেদন করার সুযোগ থাকছে। বুকের মাপের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে ৩০ থেকে ৩২ ইঞ্চি সম্প্রসারিত হতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। ১৩তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন স্কেল প্রতি মাসে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ৮০ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন ৫০ শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ৩০ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে ২৫ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। ১৪তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। প্রতিটি পদের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ পাচ্ছেন।
ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম ওয়্যারলেস অপারেটর, 15তম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্পর্কে মৌলিক জ্ঞান থাকতে হবে। এছাড়াও আরেকটি পদ রয়েছে, পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট। এই পদের জন্য 16তম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে ও বাংলা যথাক্রমে 20 শব্দের গতি থাকতে হবে। এছাড়াও computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নবম নম্বর যে পদ রয়েছে পদের নাম গাড়ি চালক। এই পদের জন্য 16তম গ্রেডে বেতন প্রতি মাসে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। আপনাদেরকে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 10 নম্বর যে পদ রয়েছে পদের নাম রিসেপশনিস্ট। এই পদের জন্য 16তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। উচ্চতার ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্ট 2 ইঞ্চি থাকলে আবেদন করার সুযোগ থাকছে। বুকের মাপের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি থাকতে হবে। 11 নম্বর যে পদ রয়েছে পদের নাম ফিল্ড স্টাফ। এই পদের জন্য 17তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। তো এই পদের জন্য যারা আবেদন করবেন, যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্ট থাকলেই আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ পদ রয়েছে, যেমন টেলিফোন লাইনম্যান 17তম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। এরপর 13 নম্বর আরেকটি পদ রয়েছে, পদের নাম অফিস সহায়ক। এই পদের জন্য 20তম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন প্রতি মাসে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা প্রদান করা হবে। এসএসসি পাস থাকতে হবে এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো নির্বাচনের আগেই নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে এনএসআই এ। তো যারা যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দিন, যাতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।